শুক্রবার দিন ছিল ফুপিদের বাসায় আমাদের সবার দাওয়াত। এক সপ্তাহ আগেই ফুপি দাওয়াত করে গিয়েছিল বাসায় যাওয়ার জন্যে। তো সেই জন্যই হচ্ছে শুক্রবার দিন আগে আগে রেডি হয়ে চলে যাচ্ছিলাম ফুপিদের বাসায়। বারোটার দিকে রেডি হয়েছিলাম, তারপর বের হতে হতে আমাদের সাড়ে বারোটা বেজে যায়। তো দুপুরবেলা হচ্ছে বের হয়েছি, প্রচুর রোদ ছিল। এখানে হচ্ছে আমরা গাড়ি দিয়ে অটো দিয়ে বাসা থেকে এসে নদীর পাড়ে এসে নেমেছি। নদী নদী পার হচ্ছিলাম বোটে করে। তো এখানে হচ্ছে প্রচণ্ড রোদ ছিল, অনেকে ছাতা নিয়ে বসেছিল, আমরা ছাতা আনিনি, তো এভাবেই হচ্ছে বসেছিলাম। আমার ফুপিদের বাসায় যাওয়ার পথে একটা কাশবন আছে, তো নদী পার হওয়ার পরেই ওই কাশবন পার হয়ে তারপর আবার গাড়িতে উঠতে হয়। তো এখানে হচ্ছে অনেক সুন্দর কাশফুল ফুটেছিল। ওইখানে ওই সময়টা ছিল দুপুরবেলা, আর ওই সময় হচ্ছে এখানে দাঁড়িয়ে পিক তোলারও হচ্ছে ওইরকম সিচুয়েশন ছিল না। তো আমি হচ্ছে দূর থেকে একটু ভিডিও করেছিলাম, আর ইচ্ছে ছিল পিক তোলার, কিন্তু সাথে আব্বু আম্মু ছিল আর তাড়াহুড়ো করে যাচ্ছিলাম, তার জন্য হাতে সময় ছিল না বিধায় পিক তোলা হয়নি। কাশবন পার হয়ে আমরা চলে আসি মিষ্টির দোকানে দই আর মিষ্টি কিনতে। আর এখানে হচ্ছে দুপুরবেলা সব দোকানপাট বন্ধ হয়ে গিয়েছিল, আর মিষ্টির দোকান তো খোলাই থাকবে, কারণ দুপুরবেলায় মানুষ এখানে ওইখানে যায়, রিলেটিভসদের বাসায় যায়, তো দই মিষ্টি নিয়ে যায়। তো আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে মিষ্টি কিনেছি দুই রকমের, আর হচ্ছে একটা দই নিয়েছি। তো এখানে হচ্ছে আমার আব্বু আবার আমার মেয়েকে মিষ্টি খাওয়াচ্ছিল একটা, তো হচ্ছে এখান থেকে একটা ছোট মিষ্টি খেয়েছে। তারপর হচ্ছে এখান থেকে দই মিষ্টি নিয়ে একটা অটো করে আমরা আবার ফুপিদের বাসায় চলে আসি। এসে হচ্ছে সবার সাথে দেখা সাক্ষাৎ করি, অনেকক্ষণ বসে কথাবার্তা বলি। তারপর হচ্ছে এই প্লেটে করে আমার মেয়েকে খাবার খাইয়েছিলাম, ওইগুলার ভিডিও করা হয়নি। তো খাওয়ানোর পর ওকে খাইয়ে তারপর আমি আবার ওই প্লেটেই খেতে বসি। তো এখানে হচ্ছে ফুপি ওরা সব কিছু খাবার বেড়ে দিয়েছিল, যা যারটা সে এসে নিয়ে নিয়ে খেয়েছে। তো আমি হচ্ছে ফার্স্টে মাছ নিয়েছি, তারপরে একটা ডিম নিয়েছি, তারপর হচ্ছে আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছিলাম। অনেকদিন পর হচ্ছে আমার ফুফাতো বোনের সাথে দেখা হয়েছে। আগে যখন নানুর বাসায় আসতো তখন তো এখান থেকে যেতেই চাইতো না, আর আমরাও যেতে দিতাম না। আর এখন বিয়ে হয়ে যাওয়ার পর যে যার যার সংসার নিয়ে ব্যস্ত, বছরে একবার দেখা হয় বা ছয় মাসে একবার দেখা হয় সবার সাথে। তো ওই দিনও হচ্ছে দুজন মিলে অনেক গল্প করলাম, অনেক কথা বললাম, খুবই ভালো লেগেছে। এখন তো আর ওইরকম হচ্ছে বোনরা সময় দিতে পারি না, যার যার সংসার নিয়ে সে সে ব্যস্ত। তো তারপরও হচ্ছে খুব সুন্দর সময় কাটিয়েছি। ওই দিন হচ্ছে সবাই একসাথে হয়েছি, খুবই ভালো লেগেছে। বিশেষ করে সবাই যখন একসাথে হই তখন আগের দিনগুলোর কথা খুবই মনে পড়ে যায়। আগে অনেক আনন্দ করেছি, কত মজা করেছি, খুব মিস করি আগের দিনগুলোতে, চাইলেও আর ওই দিনগুলোতে কখনোই ফিরে যেতে পারবো না। তো যাই হোক, এখানে হচ্ছে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষে কিছুক্ষণ পর আবার দই আর মিষ্টি খেয়েছিলাম। আমার বোন হচ্ছে ডায়েট করছে, তার জন্য ওকে অনেক রিকোয়েস্ট করলাম একটা মিষ্টি খাওয়ার জন্য, ও একটা মিষ্টিও খায়নি।
তো যাই হোক, তারপর হচ্ছে আমরা ওদের কাছ থেকে বিদায় নিয়ে বাসায় চলে আসি। এখানে যখন নৌকার মধ্যে উঠি তখন হচ্ছে আকাশ অন্ধকার হয়ে আসছিল, প্রচুর বৃষ্টি নামবে এরকম একটা অবস্থা। তো আমরা হচ্ছে নৌকার হচ্ছে যখন মাঝ নদীতে আসি তখনই হচ্ছে বৃষ্টি নামা শুরু হয়ে যায় একটু একটু করে। তো তারপর হচ্ছে আমরা তাড়াতাড়ি করে নৌকা যখন তীরে ভিড়ায় তাড়াতাড়ি করে একটা গাড়ি করে বাসায় চলে আসি। আর ওই দিনের বিকেলবেলার ওয়েদারটা খুবই সুন্দর ছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে।